বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে Bkash দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়। বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য সাধারণত আমরা উপজেলায় বিদ্যুৎ বিল অফিসে গিয়ে লম্বা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থেকে তারপর বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়। কিন্তু বিকাশ নিয়ে আসলে খুব সহজ একটি উপায়। বিকাশের মাধ্যমে আমি ঘরে বসে মাত্র পাঁচ মিনিটের মাধ্যমে আমি আমার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করে থাকব। আপনি যদি জানেন যে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয় বিকাশ দিয়ে, তাহলে আপনি কোনো দোকান বা উপজেলা আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আজকে আমি আমার এই বিদ্যুৎ বিলটি পরিশোধ করব। দেখেন, এখানে রয়েছে বিদ্যুৎ বিল গ্রাহক হিসাব নাম্বার, কারণ এই গ্রাহকের মাধ্যমে এই গ্রাহক হিসাব নাম্বারের মাধ্যমে আমি বিদ্যুৎ বিলটি পরিশোধ করব। এবং আমার বিলের তারিখ নয় চার দুই হাজার পঁচিশ, সর্বমোট বিল দুই হাজার সতেরো টাকা। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এই বিলটি পরিশোধ করে আপনাদের দেখাবো এবং আপনারাও ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তা চলেন আজকে আমাদের আমরা বিকাশের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবো সেই ভিডিওটি দেখাই।
প্রথমে বিকাশ অ্যাপটি খুঁজে নিতে হবে। বিকাশ অ্যাপটি খুঁজে নিয়ে বিকাশ অ্যাপের উপর ক্লিক, তারপরে পিন নাম্বার বসাতে হবে, বিকাশের পিন নাম্বার বসিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করা হয়ে গেল। দেখেন বন্ধুরা, নিচে লেখা আছে বিল পে, পে বিল। আপনি নিচে লেখা আছে পে বিলের উপর ক্লিক, তারপর নিচে নিচে আসেন, লেখা আছে ইলেকট্রনিক্সের উপর ক্লিক। দেখেন, তারপর পল্লী বিদ্যুৎ প্রিপেড। পল্লী বিদ্যুৎ প্রিপেড বলতে আমরা কি বুঝি? পল্লী পল্লী বিদ্যুৎ প্রিপেড বলতে যে কার্ড দিয়ে টাকা রিচার্জ করা হয় মিটারে, সেটা হলো প্রিপেড। আর পল্লী বিদ্যুৎ পোস্টপেড হচ্ছে যে উপজেলায় গিয়ে লাইনে দাঁড়িয়ে কাগজ দিয়ে যেই বিলটি জমা দেওয়া হয় সেটা হচ্ছে পোস্টপেড। তা আমারটা হয়েছে পোস্টপেড, যেহেতু আমি বিলের কাগজ আছে আমি পোস্টপেডের উপর ক্লিক করব। দেখেন, আমি পোস্টপেডের উপর ক্লিক করলাম, আপনারাও পোস্টপেডের উপর ক্লিক করে নেবেন। তারপর দেখেন আমার পল্লী বিদ্যুতের মাস, মানে আমি মার্চের মাসের বিলের কাগজ জমা দেব। দেখেন মার্চের কাগজ আমি জমা দেব, তার জন্য আমার প্রথমে আমার তারিখ দেওয়া আছে। এখন আমার নিচে লেখা আছে enter S M S account number. Enter S M S account number বলতে এখানে লেখা আছে, দেখেন ডাইনের দিকে গ্রাহক হিসাব নং, ওই গ্রাহক হিসাব নংটি enter S M S account number এখানে বসাতে হবে।
বন্ধুরা, ভালো করে লক্ষ্য করেন যে গ্রাহক হিসাব নং যেখানে লেখা আছে পল্লী বিদ্যুতের কাগজে, সেই নাম্বারটি বা সেই সিরিয়ালটি এইখানে বসাতে হবে। দেখেন আমি আমার গ্রাহক হিসাব নংটি এই এখানে উঠাবো, one zero two seven zero nine four nine five eight seven zero nine five. দেখুন এখন আমার সামনে লেখা আছে তীর বাটনের উপর ক্লিক করতে হবে। দেখেন বিকাশের অপশনে তীর বাটন অপশন একটি আছে, তীর বাটনে ক্লিক করলাম। দেখেন চলে আসলো আমার ডান দিকে। আমি একটু লক্ষ্য করি, দেখেন আমার বিলের কাগজে লেখা আছে দুই হাজার সতেরো টাকা, আর বিকাশও চলে আসছে দুই হাজার সতেরো টাকা। তার মানে আমার হিসাব নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক আছে। তার জন্যেই আমার বিলের কাগজের সাথে এবং বিকাশের টাকার সাথে মিলে গেছে। অতএব আমি এখন এই টাকাটা জমা দেব। তার জন্য আমার নিচে তীর বাটন লেখা আছে, দেখেন এই তীর বাটনে ক্লিক করতে হবে। তারপর আমার পিন নাম্বার এখানে বসাতে হবে। আমি আমার পিন নাম্বার বসালাম, আপনি আপনার পিন নাম্বার এখানে বসিয়ে দিবেন সুন্দরভাবে। তারপর তীর বাটনের উপর ক্লিক। দেখেন এখন চলে আসলো আমার নিচে tap and holder for pay bill. এটার ওই যে দেখেন একটা পাখির মতো লেখা আছে, ওইটার ট্যাপ বাটন চাপ দিতে হবে। চলে আসলো আমার বিদ্যুৎ বিল চলে গেল। তার মানে আমার বিদ্যুৎ বিলের কাগজ জমা হয়ে গেছে। এখন দেখেন এখানে লেখা আছে বিল পে, দুই হাজার সতেরো টাকা কেটে গেছে, আমার কোনো কমিশন নেই, আমার কোনো ই নেই। এখন আমি এটি ডাউনলোড করব, ডাউনলোডের উপর ক্লিক। এভাবে আপনি ঘরে বসে পল্লী বিদ্যুতের বিল দিয়ে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।